হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই দেখতে পাচ্ছেন আমি এখন চলে এসেছি ভারতের আসাম রাজ্যের ধুবড়ি জেলা। আমি আপনাদেরকে আগের ভিডিওটিতে বলেছিলাম, আপনারা দেখেছেন আমি ট্রান্সপোর্ট গাড়িতে অর্থাৎ সরকারি গাড়িতে আমি যাচ্ছিলাম আসামে। আমি চলে এসেছি সে আসামের ধুবড়ি। এই দেখতে পাচ্ছেন এটা ব্রহ্মপুত্র নদী। এই ব্রহ্মপুত্র নদী আমি ঠিক যেখান দিয়ে যাচ্ছি এখান থেকে আর মোটামুটি পনেরো ষোলো কিলোমিটার দূরে গিয়ে এই নদীটি ঢুকেছে কুড়িগ্রামে, ঢুকে ওখানে তিস্তার সাথে মিশেছে, তিস্তা নদীর সাথে। এখানে অনেক নদ নদী। এই ধুবড়ি জেলাকে আসামের নদ নদীর জেলায় বলা হয়। আসামে এমনি অনেক নদী, কিন্তু ধুবড়িতে সবচেয়ে বেশি। ব্রহ্মপুত্র এই ধুবড়ি জেলাটাকে চারিদিক থেকে ঘিরে রেখেছে। তো এই নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীটি পার হতে আমার সময় লাগবে প্রায় চার ঘন্টা। এই দেখতে পাচ্ছেন পানির চেহারা কত সুন্দর, একদম ঝকঝকে। এই দেখতে পাচ্ছেন আমি প্রায় মনে হচ্ছে যে কুলে ভিড়ে গেছি, কিন্তু আসলে এগুলো কুল না, এগুলো চর, বিভিন্ন চর, চরের উপরে বাড়ি ঘর। এই দেখতে পাচ্ছেন এই আসামের ধুবড়ি। যারা দেখেননি তারা এই ভিডিওটার মাধ্যমে দেখে নিন। আসলে কি বলবো, খুব ভালো লাগছে ঘুরতে। এই দেখুন মানুষ বিড়ি টানছে বসে বসে। বর্ষাকাল তো পানি বেশি হয়, তো তাও কম লাগবে টাইম, কিন্তু পানি যখন কম থাকে তখন চারিদিক দিয়ে ঘুরে ঘুরে যেতে হয়, তখন সময়টা আরো বেশি লাগে। এই দেখছেন আমি ইঞ্জিন চালিত নৌকায় ঘুরছি। আসলে ঘুরতে খুব ভালো লাগছে। যেমন গরম পড়েছে, কোনো বৃষ্টি নাই, এই গরমের মধ্যে নদীতে ঘুরতে কার না ভালো লাগে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। আর আপনারা যদি একটু সাপোর্ট দেন তাহলে আমি উৎসাহ পাবো, আর আমি উৎসাহ পেলে পরবর্তী ভিডিওগুলো আবার আমার করতেও ভালো লাগবে, দিতেও ভালো লাগবে। আর আমার জিমেইল Rani rasin একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তো বন্ধুরা, এই দেখুন, আমি আস্তে আস্তে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আমি ভিডিওটি কেটে কেটে ছোটো করেছি। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। খোদা হাফেজ।